সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, এই বোনটি একজন বিধবা নারী। আমরা বিধবা নারীর জীবনের গল্প শুনবো। এই বোনটি স্বামী মারা যায়, তারপরে এখন দুটি সন্তান নিয়ে কিভাবে জীবনযাপন করছে এবং সন্তানদের বয়স কত, এবং এই বোনটি পুনরায় আবার বিবাহ বসতে চাচ্ছে, তো সেই কথাগুলো আমরা ধীরে ধীরে শুনবো। দর্শক আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু জোরে কথা বলবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আজকে নাস্তা করেছেন সকালে?
হ্যাঁ, চা আর বিস্কিট খাইছিলাম।
চা আর বিস্কিট খেয়েছেন? হয়েছে? চা বিস্কিটে হয়?
হ্যাঁ হয়, চা আর বিস্কিট খাই সকালে, কোনোদিন রুটি বানাই আর কি, আজকে বিস্কিট খাইছিলাম।
আজকে বিস্কিট খেয়েছেন, আচ্ছা যাক। তো বোন, আমরা আপনার একটা ইন্টারভিউ করেছিলাম, আপনি সেখানে বলেছেন আপনার হাজবেন্ড হার্ট অ্যাটাকে মারা গিয়েছে, আপনি বিধবা নারী, তো আপনার দুটি সন্তান আছে, তো আপনার সন্তানদের বয়স কত একটু বলবেন আমাদেরকে ক্লিয়ার করে?
জি। আমি দুটি বলি নাই ভাইয়া, ভুল শুনছেন, একটি বলছি।
একটি সন্তান,
জি, আমার একটা মেয়ে আছে,
আচ্ছা হ্যাঁ, তাহলে আমরা ভুল শুনতে পারি। তো যাই হোক, আপনার একটি মেয়ে আছে, তার বয়স কত?
তার বয়স 7.5 বছর।
7.5 বছর।
হুম।
আচ্ছা আচ্ছা। তো সেই মেয়েটি কি করে একটু আরেকটু বার যদি বলতেন।
আমার মেয়েটা মাদ্রাসার লাইনে পড়ে, কিন্তু এখানে এসে আমি এখনো ভর্তি করাইতে পারিনি, জানুয়ারি মাসে ভর্তি করাবো।
মাদ্রাসা লাইনে পড়ে, এখানে এসে ভর্তি করাতে পারেন, জানুয়ারিতে ভর্তি করাবেন, ভালো কথা।
হুম। হ্যাঁ।
তো বোন, আপনি আমাদের বিভিন্ন প্রতিবেদনে বলেছেন আপনি বিয়ে শাদী বসবেন, তো বিয়ে শাদী বসবেন, আমরা সেই কথাগুলো বের করব, ধীরে ধীরে শুনবো আপনার কাছ থেকে।
জি। হুম।
তার আগে জানতে চাইবো এটা, আপনার মতো অনেক নারীরা আছে যাদের স্বামী মারা যায় বা যাদের ডিভোর্স হয়ে যায়, দুটি একটি সন্তান নিয়ে তারা সিঙ্গেল মাদার হয়ে সারা জীবন কাটিয়ে দেয়। তো আপনি কি তাদের মতো সিঙ্গেল মাদার হয়ে সারা জীবন কাটাতে চাচ্ছেন না কেন? আপনি সেকেন্ড টাইম আবার বিয়ে বসতে চাচ্ছেন কেন? একটু সেই কথাটা বলবেন।
চাচ্ছে কেন, আমি এখন দেখতেছি ভাই এভাবে একা কষ্ট করে আমি যে কাজ করি মানে চলতে পারবো না, সেজন্য মানে আমি পাশে একজন গার্জিয়ান লাগবেই, মানে একজন ছেলে লাগবেই, মানে আমার স্বামী হলে মানে স্বামী থাকলে মানে একটা গাছ থাকে দাঁড়ানো, স্বামী না হলে ভাই চলা যায় না। সেই জন্য আমি বলতেছি, হয়তো অনেকেই করে না, তাদের অন্য কেউ আছে, আত্মীয় স্বজন আছে, আমার তো ভাই ওরকম কেউ নাই যে আমাকে সহযোগিতা করবে, সেরকম কেউ নাই, সেজন্য আমি বিয়ে করতে চাচ্ছি আর কি।
সেজন্য বিয়ে করতে চাচ্ছেন না অন্য কোনো কারণ আছে?
না, এর পিছনে অন্য কোনো কারণ নাই। আমি চাই যে আমি বিয়ে করব, যে আমার এই মেয়ে আছে, আমার মা আছে, সেই লোকে দায়িত্ব নেবে, আমি এরকম লোককে বিয়ে করতে চাচ্ছি আর কি।
বোন, আমার কথাটা আপনি বুঝতে পেরেছেন কিনা জানি না।
হুম।
রিজিকের ফয়সালা আল্লাহ স্বয়ং করে দিয়েছে। আপনাকে যখন দুনিয়াতে পাঠিয়েছে তখনই আল্লাহ অবশ্যই আপনার রিজিকের ফয়সালা করে দিয়েছে।
হুম।
তো আপনি যদি দুনিয়াতে বেঁচে থাকেন অবশ্যই আল্লাহ আপনাকে খাওয়াবে, যে কোনো কারো মাধ্যমে উসিলা মানুষ খাওয়াবে আল্লাহ।
হ্যাঁ অবশ্যই। হুম। জি।
তো আপনি তো ঠিকমতো তিন বেলা খেতে পারলে বা আপনার সন্তানকে মানুষ করতে পারলে তো এনাফ ছিল, তাই না?
হুম। জি।
তো সেকেন্ড টাইম বিয়ের কথা চিন্তা ভাবনা করার তো দরকারই ছিল না আপনার।
না ভাই, তারপরও তো এখন আমার এই 5,000 টাকা দিয়ে তো হচ্ছে না, সেজন্যই বলতেছি। যেহেতু আমার মাও অসুস্থ, আমার বাচ্চাটাকে আমি জানুয়ারিতে স্কুলে ভর্তি করতে চাচ্ছি, এই মাদ্রাসায় আর কি, মাদ্রাসার লাইনে পড়ে।
সে
তো আমি কিভাবে কি মানে এত সামাল দিতে পারতেছি না, মানে আমার যে টাকা দিয়ে আমি ওই টাকা দিয়ে পারতেছি না, সেজন্য আমি আর কি বলতেছি যে যদি আমাকে কোনো ভাই পছন্দ করে যদি বিয়ে করে, তো আমি বিয়ে করতে রাজি আছি।
আচ্ছা বোন, এখানে একটা প্রশ্ন আছে আমার, সেটি হচ্ছে আসলে আপনি কি আপনার নারীর চাহিদার জন্য বিয়ে বসতে চাচ্ছেন নাকি অন্য তার পিছনে টাকা পয়সার কোনো ইচ্ছে আছে?
হুম। না ভাই, আমার নারীর কোনো চাহিদার জন্য বলতেছি না, বা কোনো লোভে পড়ে যে টাকা পয়সার লোভে বিয়ে করব সেটাও না। জাস্ট আমার একটা স্বামীর দরকার যে আমার মানে কষ্ট দুঃখ বুঝবে, আমার শুধু এটাই আর কি, আর কিছু না।
আচ্ছা, তো বোন আপনি যদি আপনার কথা আমরা মেনে নিলাম, আপনার একটা স্বামী প্রয়োজন, আপনি বিয়ে বসবেন 100% সত্যি।
হুম। হুম।
তো আপনি যদি বিয়ে বসেন তো সেকেন্ড ঘরে আপনার মানে সেকেন্ড যে স্বামী হবে সেই ঘরে আপনি কি কোনো সন্তান আদি নিতে চাচ্ছেন কিনা বা নিতে পারবেন কিনা, বা এ বিষয়ে যদি একটু বলতেন।
হুম।
আপনার মেয়ে তো মোটামুটি এখন মাদ্রাসা লাইনে পড়ে, এ বিষয়ে যদি একটু বলতেন।
হুম। হ্যাঁ, সেটা তো উভয় পক্ষে আমরা স্বামী স্ত্রী যেহেতু কথা বলবো, আমার স্বামী যদি বলে যে হ্যাঁ বাচ্চা নিতে হবে, তাহলে আমি বাচ্চা নেব। আর আমার সেরকম সম্ভাবনা আছে যে বাচ্চা হবে, এমন কোনো নাই যে বাচ্চা হবে না, কিন্তু বাচ্চা নিলে বাচ্চা হবে, উপরে উপরওয়ালা আছে আর কি, উপরওয়ালা যদি দেয় তাহলে তো অবশ্যই হবে।
আচ্ছা বোন, এখানে আরেকটি কথা আছে, সেটি হচ্ছে আপনার মেয়ে তো এখন মোটামুটি বোঝে, তো আপনি যদি সেকেন্ড টাইম সে সেকেন্ড স্বামীর সঙ্গে বিয়ে শাদী বসে যদি বাচ্চা নেন, তাহলে আপনার মেয়ে আপনাকে মানে কোনো ধরনের কোনো কথা বলবে কি না?
হুম। না না ভাইয়া, আমার মেয়ে সেরকম মেয়ে না যে কোনো কথা বলবে তার দ্বিতীয় বাবাকে, না, এরকম ধরনের কিছুই না। আমার মেয়েকে আমি যা বলবো সেটাই শুনবে।
সেটাই শুনবে।
জি।
আচ্ছা, তো আপনি কি ধরনের লোকের কাছে বিয়ে বসতে যাচ্ছেন, বিবাহিত না অবিবাহিত?
এখন যাদের বউ মরে গেছে মনে করেন এসব ধরনের লোক হলে বেশি ভালো হয়। তবে ভাই এটাও তো একটা ভাগ্যের ব্যাপার। এখন এখন বউ আলা পাই নাকি বউ মরা পাই নাকি ছেলেটা বিয়েই করে নাই, এখন তো বলতে পারতেছি না যে কোন ধরনের লোক আমার জীবনে আসবে আর আমি তাকে বিয়ে করব। এখন যে ধরনের লোক আসুক সেটা দেখবো, যাচাই করবো, সেও আমাকে যাচাই করবে, সেইভাবে পরে পরবর্তীতে বিয়ে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনার তো একটি মেয়ে আছে, আপনার মেয়ের যদি কেউ দায়িত্ব নেয়, হ্যাঁ, তাহলে আপনি বিয়ে বসবেন।
হুম
এবং যদি বিবাহিত কোনো ছেলে এসে আপনার কপালে পড়ে বা সেই ঘরে যদি তার কোনো সন্তান থাকে, সেই সন্তানের দায়িত্ব কি আপনি নিতে পারবেন?
হুম হুম অবশ্যই নিতে পারবো। যে ছেলে আমাকে বিয়ে করবে তার যদি আগের ঘরের সন্তান থাকে তাহলে আমি সেই সন্তানের দায়িত্ব নেব।
সেই সন্তানের দায়িত্ব আপনি নেবেন?
জি।
আচ্ছা, তো খুব সুন্দর কথা বললেন, সেই সন্তানের দায়িত্ব নেবেন আপনি। কারণ আপনার মতো এভাবে কেউ এখন পর্যন্ত বলেনি, তো আপনি ফার্স্ট টাইম বললেন, তো শুনে খুশি হলাম। তখন আপনার মানে বিয়েটাই মূল কারণ না অন্য কোনো কারণ আছে মানে আজকের প্রতিবেদনে আসার?
মানে
মানে মূলত আজকে যে ভিডিওর সামনে আসছেন, কারণটা কি বিয়ে না অন্য কোনো কারণ আছে?
আমার কারণ আছে দুইটা, যেহেতু মানে দুইটা কারণ আমি এখানে যে আসছে আমার কষ্টের কথাগুলো বলার জন্য, আমি সাহায্য চাওয়ার জন্য, আর আমার বিয়ের কথা বলার জন্য।
তিনটা কারণ।
হ্যাঁ, তিনটা কারণ।
আচ্ছা, প্রথম কারণটা বলুন।
প্রথম কারণটা আমি অনেক কষ্ট মানে করছি আমার শাশুড়ি বাড়িতে, আমার জায়গা হয়নি, এটা আমার খুব দুঃখ। আমার স্বামী মারা যাওয়ার পরে আমাকে বিয়ে করে দেওয়া হয়েছে, এই কষ্টগুলো মানে আমি আর বলতে পারতেছি না, বুঝছেন। তারপরে দ্বিতীয়টা হচ্ছে আমার মায়ের সমস্যা, অপারেশন করতে হবে, এটার জন্য এই কথাগুলো বলার জন্য আমি আমার মায়ের সাহায্য চাওয়ার জন্য আমি প্রতিবেদনে আসছি। আর তৃতীয়টা হচ্ছে যদি কোনো ভাই আমাকে দেখে পছন্দ করে তাহলে আমি বিয়ে করব।
আচ্ছা আচ্ছা, তো এবং আরেকটি কথা আছে, আপনি যে বারবার একটা অভিযোগ দিচ্ছেন আপনার শাশুড়ি আপনাকে খুব জ্বালাতন করেছে, আচ্ছা এই বিষয়ে আপনি কি কাউকে জানিয়েছেন আপনার শাশুড়ি আপনাকে শারীরিকভাবে খুব নির্যাতন করেছে বা জ্বালাতন করেছে?
না, আমি কেউকে জানাই নাই, কারণ আমি দুঃখ কষ্ট করে এই সংসারেই ছিলাম। আমার স্বামী যতদিন ছিল তো আমি ততদিনই ছিলাম। তারপরে আমি চেষ্টা করছিলাম যে আমার স্বামী মরে যাওয়ার পরে আমার শাশুড়িকে বুঝাইছিলাম যে আমি এখানে যাবো কোথায়, পরে তারা শুনে নেই যে আমার ছেলে নেই, তুমি থেকে কি করবা, তুমি চলে যাও, তারা আপোষের মাধ্যমে বলতে। তারপরেও আমি ছিলাম যে না দেখি যদি থাকতে পারি, তখন দেখতেছি যে তাদের মন জোগায় আমি থাকতে পারতেছি না, এটা সেটা নিয়ে মনে করেন আমার সাথে লাগাবাজা করতেই থাকে আর ঝগড়া লাগাইতে থাকে, সেই জন্য আমি চলে আসছি।
আচ্ছা, সেজন্য চলে আসছেন। তো আপনি তো ভুল করেছেন। আপনি আপনার এলাকায় গণ্যমান্য যারা ব্যক্তি আছে তাদের কাছে আপনি নালিশ দিয়ে আপনি তো একটা বিচার বৈঠক বসাতে পারতেন।
তাতে কিছু হবে না, আমার স্বামীর ওইখানে কিছুই নাই, সব ওরা নিয়ে নিছে। আমার এই বাড়ি ওদের, বলতেছে দোকানটাও ওদের, সবই ওদের।
মানে এলাকার প্রভাবশালী লোকেরা সব নিয়ে নিয়েছে,
না, আমার শাশুড়িরা, আমার শাশুড়ি আর দেওর সব নিয়ে নিছে।
শাশুড়ি সব নিয়ে, শাশুড়ি আর দেবর। তো আপনি তো এলাকার গণ্যমান্য ব্যক্তির।
আর ওদের তো মনে করেন এত সম্পত্তি নাই যে মানে মানুষকে বলে কোনো কাজ হবে, কোনো কাজ হবে না। ওই গণ্যমান্য মানুষদেরকে বললে ওরা একটু বিচার করে দিয়ে ওইখানে রেখে যাবে। রেখে গেলে কি হবে, আবার ওই আমাকে খাওয়ার কষ্ট দেবে, এটা করবে সেটা করবে, ঝগড়া লাগাবে। সেই জন্য এই মানসিক অশান্তি আর আমি থাকতে চাই না। তারপরেও আমি আমার শাশুড়িকে রিকোয়েস্ট করছিলাম থাকার জন্য, আমার শাশুড়ি কয় কি না তুমি চলে যাও, এই জন্য আমি তখন পরে চলে আসি।
আচ্ছা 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 বোন, আমরা আপনার
এটাই মনে করি আমি থাকতে পারলাম না আর কি, রিকোয়েস্ট করছিলাম।
আমরা ভিডিওটি শেষ করব। আপনার
এগুলো ভাই মানুষকে বিচার দিয়ে কিছু না, মানুষ বিচার করলে ওই বলে যাবে, রেখে যাবে, পরে আবার যে কাজ সেই হয়ে যায়, কোনো কাজ হয় না।
আচ্ছা আচ্ছা, তো বোন ঠিক আছে, আমরা ভিডিওটি শেষ করব। দর্শক, আসলে বোনটির আমরা ধাপে ধাপে জীবনের গল্পগুলো তুলে ধরার চেষ্টা করেছি। জানি না কতটুকু আপনাদের মনোরঞ্জন এবং আনন্দ দিতে পেরেছি বোনটির জীবনের গল্প শুনে তুলে ধরার পরে। তো যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগে থাকে, চ্যানেলটি লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আচ্ছা বোন, আর কিছু বলার আছে আপনার?
বলার আছে বলতে আমি চাই ভাইয়েরা যারা আমার এই ভিডিওটা দেখবেন আপনারা আমাকে সাহায্য সহযোগিতা করবেন। ভাই আপনাদের কাছে আমি অনুরোধ করতেছি, আপনারা আমাকে সাহায্য করুন। আমার মাকে হাসপাতালে ভর্তি করব, চিকিৎসার জন্য কিছু টাকা পয়সা আমাকে সাহায্য করেন। আর আমার মেয়েটাকে আমি সেই মাদ্রাসায় ভর্তি করব, সেজন্য আমি আপনাদের কাছে সাহায্য চাইতেছি, আপনারা আমাকে সাহায্য করেন।
তো ঠিক আছে বোন, ভালো থাকবেন। দর্শক আপনারাও ভালো থাকবেন। আমাদের ভিডিও আজকে এখানে শেষ করব। আমাদের এই চ্যানেল থেকে এ ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। দর্শক যেখানেই থাকুন ভালো থাকুন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।